গুড ইভিনিং বন্ধুরা, আজকে আমরা চলে গেছিলাম সুভাষের বন্ধু বাপনদার রিসেপশানে। তো বিয়ের একদিন বাদে রিসেপশানটা ছিল, তো সেই মতো করে আমরা সন্ধেবেলা করে চলে গেছিলাম। আমরা যখন যাই প্রায় তখন 8টা মতো বাজে। তো সবে মাত্র লোক আসা শুরু করেছে। এই দেখো সামনের গেটটা কত সুন্দর করে করা হয়েছে। আর এটা হয়েছিল আমাদের দাঁতনের রবীন্দ্র ভবনে, পুরোটাই লাইটিং দিয়ে ডেকোরেশন করা হয়েছে। তো আমি গিয়ে যখন পৌঁছাই হাতে অনেকটাই সময় ছিল, তো আমাদের ফ্রেন্ড সার্কেলের অনেকেই আসতে বাকি ছিল, সেই কারণেই আমি একটু ভিডিও করে তোমাদের সামনে দেখিয়ে দিচ্ছি। আর দেখো ভেতরের ডেকোরেশনটা এতটাই সুন্দর হয়েছিল, তো আমি আর ভিডিও না করে থাকতে পারিনি। আর আমার কাজও তোমার সঙ্গে মানে তোমাদের সঙ্গে সব কিছু এগুলো শেয়ার করা, তো আমার শেয়ার করতে ভালো লাগে, সেই জন্য আমি যেখানে যতটুকু পারি সে ততটুকুই তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। তো জানি না কোন ডেকোরেটার্স এটা মানে এত সুন্দরভাবে সাজিয়েছে, তো যারাই সাজিয়েছে খুব সুন্দরভাবেই সাজিয়েছে। তো এখনও কিন্তু আমি ভেতরে প্রবেশ করিনি মেন জায়গাটায় যেখানে আমাদের ব্রাইড বসেছিল। তো কিছুটা ডিস্টেন্স তোমার এভাবেই ডেকোরেশন করা ছিল। তারপর দেখো বিশাল বড় একটা স্টেজ ছিল, আর স্টেজটাও খুব সুন্দরভাবে ডেকোরেশন করা হয়েছে। তো ভিতরটাতে অনেক রিলেটিভস এবং লোকজন ছিল, তো সে কারণেই অনেকেই আমার ক্যামেরার সামনে চলে এসেছে। আর বিয়ে বাড়ি মানেই তো একটু ভিড় ভাট্টা সবাই জানো, সেটুকু তো লেগেই থাকে। আর দেখো যেখানে ব্রাইড আর গ্রুম দাঁড়িয়েছিল ওই জায়গাটা কত সুন্দর লাল প্লাস্টিকের ফুলগুলো দিয়ে ডেকোরেশন করা হয়েছে। তো আমার তো খুবই ভালো লেগেছে, তোমাদের কার কার ভালো লেগেছে আমাকে একটু কমেন্ট করে জানাও। তো অসাধারণ ডেকোরেশন ছিল, অসাধারণ এক কথায়। আর দেখো আর একটু পরে আমাদের ফ্রেন্ড সার্কেলের সবাই চলে গেলে আমরা উপরটায় উঠবো। তো সুভাষ ফোন করছিল, ওদের মানে কারোর সঙ্গে একটা কথা বলছিল আসার জন্য, কারণ আর একটু পরে প্রচুর লোকজনের মানে আগমন ঘটবে, আর তখন আর আমরা স্টেজে গিয়ে ঠিকঠাক করে ছবিও তুলতে পারবো না এবং ঠিকঠাক করে আলাপও করতে পারবো না। সে কারণেই আমরা তাড়াহুড়ো করছিলাম যাওয়ার জন্য। আর এর মধ্যেই দেখো অনেকেই চলে এসেছে, আর আমরাও গিফট টিফট দিয়ে দিয়েছি, কিন্তু আমাদের সেই ভিডিওটা করার মতো আর সুযোগ হয়ে ওঠেনি। আর এদিকে দেখো মেয়ের বাড়ি থেকে কত তত্ত্ব এসছে, তো খুব সুন্দরভাবে সাজিয়ে দিয়েছে। আর দেখো এই মিষ্টির যে তত্ত্বটা এসছিল অনেকটাই সুন্দর, আর প্রতিটা তত্ত্বই খুব সুন্দরভাবে ডেকোরেশন করা হয়েছে, সেই জন্যই আমি তোমাদের সামনে তত্ত্বের ছবিগুলো নিয়ে এলাম। আর এখানে যে দেখতে পাচ্ছ বর কনের একটা মানে কি বলবো কুলোর সামনে একটা সুন্দর করে বসানো আছে, যত সম্ভব এটা মিষ্টির ট্রেটা, তো জানি না, আমার তো খুবই পছন্দ হয়েছে। তো বন্ধুরা দেখো আমাকে একটু কমেন্ট করে জানাও যে ডেকোরেশনটা কেমন ছিল।
আমি তোমাদেরকে ভালো করে স্টেজটা দেখিয়ে দিলাম। তো স্টেজটা দেখানোর পর আমরা নিচে একটু ওয়েট করছিলাম, কারণ অনেকটাই বসার সিট ছিল এবং জায়গা ছিল। তো সেখানে একটু বসে আমরা গল্প টল্প করে আমরা চলে গিয়েছিলাম তোমার একটু পেছনের দিকে, কারণ ওখানটায় হচ্ছে নাচ গানের অনুষ্ঠান ছিল, মানে অর্কেস্ট্রা টাইপের যেভাবে হয় এখনকার বিয়ে বাড়িতে, সব বিয়ে বাড়িতেই প্রায় থাকছে দেখছি। তো এই লাইটিংটা দেখো, যাওয়ার পথে বিশাল লাইটিং করেছিল। তো এখানে ফটো খুব ভালো এসেছিলো। তো আমি প্রথমে আগে ভিডিও করে নিয়ে দু চারটা ফটো এবং রিলসও বানিয়ে নিয়েছি দেখো বন্ধুরা। তো অনেকটা জায়গা জুড়ে ছিল। আর সুভাষ একটু কথা বলতে বলতে এগিয়ে গেছিলো, তারপরে দেখলো আমি কোথায় গেছি, আমি তো পিছনে আসছিলাম ভিডিও করে করে। আর দেখো এদিকটাই হয়েছে খাওয়ার জায়গা, আর একদিকে হচ্ছিল তোমার স্টার্টারের মানে কি বলবো সব আইটেম ছিল, আর একদিকে তোমার হচ্ছিল গান বাজনা। তো আমরা পৌঁছে গেছিলাম। আর আসার পর দেখো আমরা একটু স্টার্টারে চলে গেছিলাম। স্টার্টারে পকোড়া থেকে, ফুচকা থেকে, আইসক্রিম থেকে, তন্দুরি চা থেকে অনেক কিছুই ছিল। আর এদিকে খাওয়া দাওয়াও শুরু হয়ে গেছিলো। তো প্রত্যেক মানে যারা ইনভাইট ছিল সবাইকেই কিন্তু গাছ দিয়েছে বাপনদার বাড়ি থেকে। তো এটা একটা অভিনব উদ্যোগ, খুবই ভালো লাগলো। আর দেখো বন্ধুরা, এই উপরটাতে আমরা একটু গিয়ে আড্ডা মারছিলাম, কারণ স্টার্টার খাওয়ার পর পেটটা ভর্তি হয়ে গেছিলো আর খেতে কিছু ইচ্ছে করছিল না। একটু পরে আমরা খাবো। আর বিয়ে বাড়িতে খাওয়া দাওয়াটাই বড় কথা নয়, সবার সঙ্গে একটু আলাপ আলোচনা আড্ডা, এটাই সব থেকে বড় কথা। আর আমরা ছিলাম উপরটাতে, তো নিচে কত ভিড় হয়েছে সেটাই আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছিলাম। আর এইখানটায় আমাদের পুরো টাইমটাই পাস হয়ে গেছে, কারণ এইখানটায় ফাঁকা ছিল, কেউই তেমন এসেছিল না। আমরা কয়েকজন বন্ধু বান্ধবী ছিলাম, তো আমরা বেশ আড্ডাটাকে জমিয়ে দিয়েছিলাম। তো সেখান থেকে আমরা খাওয়া দাওয়ার সেকশানে চলে গেছিলাম। তখন প্রায় বাজে রাত 11টা 11:30 মতো। তো আমরা বসার মতো সবাই একসঙ্গে বসতে পারিনি, দুজন মতো বাকি থেকে গেছিলাম। তো দেখো বন্ধুরা, আমি আর সুভাষ বসছিলাম। তো যখন বসছিলাম তখন খাওয়ার ভিডিওটাও করেছি। তো কী কী আইটেম ছিল একটু দেখে নাও। তো প্রথমে আমাদের প্লেট চলে এসেছিলো, আর প্লেটের সঙ্গে মেনু কার্ডটাও ছিল। আমি তোমাদেরকে মেনু কার্ডটা দেখিয়ে দেবো। তো আমার প্লেটটা খুব সুন্দর পড়েছিল। দেখো মেনু কার্ডে ছিল salad, fish fry, fish fry নাহলে পনির পসিন্দা, গ্রিন চাটনি, ফ্রায়েড রাইস, মালাই চিংড়ি মালাইকারি, আলু ভাজা, স্টিম রাইস, মুগমোহন, mix veg, mutton, chicken, মাছ তোমরা দেখতেই পাচ্ছ, চাটনি, ব্রেক, রসগোল্লা, আর কিটা একটা চলে গেল মনে করতে পারছি না। যাই হোক, তোমরা মেনু কার্ডটা ভালো করে দেখে নাও। আর এদিকে সুভাষের প্লেটটাও দেখো বাঁশপাতার মতো এসছে, কিন্তু আমার প্লেটটা আমার খুব পছন্দ হয়েছে।
সবার একই রকম প্লেট আসেনি, বিভিন্ন জনের বিভিন্ন রকম প্লেট এসছে। তো এরপরে আমাদের চলে এসেছিলো জলের বোতল। জলের বোতলটা একটা ব্যাগের ভিতরে এসেছিলো। তো দেব ক্যাটারারের একটা অ্যাডভার্টাইজমেন্ট ছিল যতদূর সম্ভব, তো জানি না কারা আয়োজন করেছিল। আর এরপর দেখো আমাদেরকে দিয়ে গেছিলো প্লেটে করে একটা গোল করে কাটা কলা পাতা। তো খুবই সুন্দর, খুবই ভালো লাগলো দেখে করে। আর আমরা খেতে বসে গেছিলাম, আর মাঝখানে একটা বোল দিয়ে গেছিলো আমাদের কাঁটা ফাঁটা এটা সেটা মানে যাবতীয় যা ফেলার জন্য। আর দেখো প্রথমেই চলে এসেছিলো স্যালাড আর পেঁয়াজ। আমার কাছেই মানে ঠিক মতো স্যালাডটা পড়েনি, তবে সুভাষের প্লেটে খুব সুন্দরভাবে স্যালাডটা পড়েছিল। বিয়ে বাড়ি মানে এটা স্বাভাবিক ব্যাপার, এটা এমন কোনো ব্যাপার নয়। আর খুবই তাড়াতাড়ি তারা সার্ভ করছিল। আর এরপর চলে এসেছিলো দেখো বন্ধুরা ফিশ কাটলেট। তো দারুণ খেতে হয়েছিল, গরম গরম খেলে আরও বেশি ভালো লাগতো, আমাদের খুবই পছন্দ হয়েছে। যাই হোক আমরা খেয়ে নিচ্ছিলাম।
আর
বিয়ে বাড়ির খাওয়া দাওয়া মানে বুঝতেই পারছো, একটু আমেজ করে খাওয়া, একটু গল্প করে খাওয়া, যে মানে অনেক কিছুই। আর দেখো পড়ে গেছিলো গ্রিন চাটনি। তো গ্রিন চাটনির মানে টেস্টটাও ছিল খুব সুন্দর, অসাধারণ। আর আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখো কত সুন্দর করে আমি খাচ্ছিলাম। আর তোমরা কেউ খারাপভাবে নেবে না যে খাচ্ছি সেটা আবার দেখাচ্ছি, সেটা নয়, ব্লগে তো সব কিছুই দেখাতে হয়। আমার dailylifestyle আমি তোমাদের সঙ্গে শেয়ার করি, তো আমি যেটুকু পেরেছি সেটুকু শেয়ার করেছি। আর দেখো ফ্রায়েড রাইস দিয়ে গেছিলো, ফ্রায়েড রাইসের সঙ্গে দিয়েছিল একটা চিংড়া। তো চিংড়ার সাইজটাও ছিল বেশ বড়। আমি তোমাদেরকে কাছ থেকে দেখিয়ে দিলাম ভিডিওটা। রান্নাও হয়েছিল অসাধারণ। এই অবধি যতগুলো আইটেম খেয়েছি প্রত্যেকটা আইটেমই খুব সুন্দর ছিল এবং রান্নাও খুব সুন্দর হয়েছিল। আর দেখো এখন একটা লেবু দিয়ে গেছে। তারপরে চলে এসেছিলো ঝুরি আলু ভাজা, সঙ্গে কয়েকটা বাদাম ছিল। আর এটা দিয়ে গেছিলাম মিক্সড ভেজ বা নবরত্ন টাইপের যাই বলতে পারো। মেনু কার্ডটাতে কী লেখা ছিল আইটেমটা আমার ঠিক খেয়াল নেই। আর এরপর পড়ে গেছিলো মাংস, আর ডবল নিয়ে এসেছিলো চিংড়া মাছ। তো আমি নিয়ে নিয়েছিলাম, আমার যেহেতু খুব ভালো লাগে, আমি খুব একটা বেশিভাবে মাংস খাইনি। আর দেখো বন্ধুরা এরপর চাটনি পড়ে গেছিলো, আর দিয়েছিল একটা বেক রসগোল্লা। এটা নতুন আইটেম, বেক রসগোল্লাটা যখন খাবো তখন তোমরা বুঝতে পারবে। তো এখানে ব্রেক রসগোল্লা এসছে, অ্যাকচুয়ালি ব্রেক রসগোল্লা নয়, ওটা হবে বেকড রসগোল্লা। আর দেখো পড়ে গেছিলো কালাকাঁদ আর পাঁপড়। আর এই দেখো আমি একটু বেক রসগোল্লাটা মানে খুলে নিচ্ছি, কত সুন্দর বেক করা ছিল। তো আমার আইসক্রিমের তুলনায় এই আইটেমটা বেশ ভালো লেগেছে, তোমরা দেখতেই পাচ্ছ। বেক রসগোল্লা বলতে ওটা মনে হয় রসগোল্লাটাকে সেঁকে আর একটা কত সুন্দর ক্রিম মালাই টাইপের দেওয়া ছিল, তো খুবই পছন্দ হয়েছে।
আমি এক হাতে খেতে পাচ্ছিলাম না, খুবই অসুবিধা হচ্ছিলো, যেহেতু হাতগুলো এঁটো হয়ে গেছে। তো আমাদের যাই হোক কষ্ট মষ্ট করে খাওয়া দাওয়া শেষ করেছি। এরপর হাতটা ধুয়ে নিয়ে আমরা বেরিয়ে আসবো, এমন সময় ফানুস ওড়ানো হচ্ছিল, আর সেটার ভিডিও আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো অনেক কিছুই অভিনব হয়েছে বিয়ে বাড়িতে, যতটুকু পেরেছি আমি তোমাদের সামনে ততটুকুই শেয়ার করার চেষ্টা করলাম। তোমরা প্রচুর প্রচুর লাইক কমেন্ট শেয়ার করো, নবদম্পতিকে আশীর্বাদ করো যেন তারা সারাটা জীবন সুখে শান্তিতে কাটাতে পারে, তাদের জীবনটা আনন্দে ভরপুর হয়ে ওঠে। আর এই হচ্ছিল আমাদের ব্রাইড গ্রুম, দেখতেই পাচ্ছ আমাদের বাপন দা সব্যসাচী দাকে, আমাদের গ্রুম নিজে ফানুস ওড়াচ্ছিল। তো তোমাদের আমার ভিডিওটা কেমন লাগলো জানিয়ে প্রচুর প্রচুর করে লাইক কমেন্ট শেয়ার করতে থাকো এবং ভালোবাসা দিতে থাকো। সবাইকে টাটা, আজকের মতন দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।